ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে আমি পাঁচ সত্য নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন মাঝে মাঝে সালাতে সুরা ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাখাতেই একই সুরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারি যে একই সূরা পাঠ করেছে আমাকে করণীয় কি আমি অনেক চেষ্টা করেও মাস্টার বেশন থেকে বের হতে পারছি না পরামর্শ দিয়ে বাড়িতে করবেন মেয়েরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পরি এক্ষেত্রে অজু করার সময় কি তা খুলে করতে হবে হাই কমোড ব্যবহার করার ক্ষেত্রে কমোডের উপরে নাপাকি পাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাওয়া অবস্থায় ব্যবহার করলে নাপাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা আমার হাজবেন্ড মারা গেছেন তার উপর পাঁচ লাখ টাকা ঋণ ছিল কিন্তু পাওয়ার আমি চিনি না তাকে অনুসন্ধানের পরও পাইনি এখন আমার করণীয় কি চলুন আমরা তাহলে আপনাদের করা প্রশ্নগুলোর উত্তরে প্রবেশ করতে চাই এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন বৃষ্টির সময় বিভিন্ন নদী পুকুর খাল থেকে যে মাছগুলো আসে সেগুলো খাওয়া বিধান কি সাধারণত এই মাছগুলো যেহেতু ভেসে যায় এবং এগুলো কারো নিয়ন্ত্রণে থাকে না অতএব খাওয়া হালাল তবে যদি আশেপাশের পুকুর থেকে আসে জানা যায় যে পুকুরের পুকুরে মাছ ফেলেছেন এবং তাদেরকে থাকে তাহলে সেক্ষেত্রে তার উপর পাঁচ লাখ টাকা ঋণ ছিল কিন্তু পাওনাদারকে আমি চিনি না তাকে অনুসন্ধানের পরও পাইনি এখন আমার করণীয় কি পাওয়ার যদি অন্যতম সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আহ তার পক্ষ থেকে এই টাকাটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং অর্থাৎ পাওনাদারের পক্ষ থেকে আল্লাহ যিনি পাওনাদার করলে ভাই আলি হাসান আহ নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজ আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করবো অর্থগুলো জানার চেষ্টা করবো সুরাকেরাত গুলো দোয়া এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে সুরাকেরাত গুলো পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে পুজো ধীরে ধীরে পড়বো এবং রুকু দা উঠা বসা যত সময় নিয়ে যত ধীরে ধীরে আপনি করবেন তত বেশি ইনশাল আপনার সালাতে মনোযোগিতা সৃষ্টি হবে ইংশা আল্লাহ তার সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য আর অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাজুর রহমান সাবেক গ্র্যান্ড মুফতি তার একটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আছে সোশ্যাল মিডিয়া দেখে নিতে পারে শারমিন বিথি আপনি লিখেছেন মেয়েরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে মেয়েরা স্বর্ণ এবং রূপার বা অন্যন্য যে সমস্ত পাথর ইত্যাদি আছে সে সমস্ত কিছুর গহনা ইত্যাদি পড়তে পারেন এছাড়া তামা কিংবা লোহা এটা পরা জায়েজ নয় সিটি গোল্ডে পড়তে পারেন তামা লোহার ব্যাপারে নবী কেম সাদাম হাদিসে পুরস্কার নিষেধাজ্ঞার রয়েছে জাহান নবীদেরকে লোহা পড়ানো হবে এটা মানুষের শরীরের কোনো অলঙ্কার হওয়া হতে পারে না নবী সাল্লাল্লাহু জন্য এটাকে নিষেধ করেছেন যেন সাদৃশ্য যেন না হয় আর তামার ক্ষেত্রেও হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে যার কারণে তামা লোহা এগুলো আমরা ব্যবহার করব না তবে আমাদের বোনরা সিটি গোল্ড এমনি সাধারণ স্বর্ণ বা রূপা বা অন্যান্য যে সমস্ত মূল্যবান ধাতব আছে এই লোহা এবং তামা এগুলোর বাইরে সেগুলো পড়তে পারেন বা তারেক আপনি লিখেছেন আমি অনেক চেষ্টা করেও মাস্টারবেশন থেকে বের হতে পারছি না পরামর্শ দেওয়া দিতে করবেন আল্লাহ তালা আপনাকে সাহায্য করুন এই হারাম কাছ থেকে বেরিয়ে আসা এটার জন্য নির্জনতাকে আপনি অ্যাভয়েড করবেন এবং যথাসম্ভব তাড়াতাড়ি বিবাহ করবেন বিবাহের পর স্ত্রী থেকে খুব বেশি দিন বাইরে থাকবেন না এবং যে সমস্ত ভিডিও যে সমস্ত ছবি যে সমস্ত লেখা চোখা আপনাকে এই হারাম কাজ করতে বাধ্য সে পথে নিয়ে যায় সেগুলোর পথ বন্ধ করে দিবেন এটি হলো কার্যকর উপায় অথবা আপনি সোশ্যাল মিডিয়া থেকে যদি অভ্যাস হয়ে থাকে সেগুলো বন্ধ করে দেন বা আপনার সেখান থেকে সেগুলো সে সবাই করে দেন আনস্টল করে দেন মোবাইল থেকে অথবা স্মার্টফোন আপনি আহ বিক্রি করে ফেলেন একটা বাটন ফোন চলে আসেন ছয় মাসের জন্য যদি নিজেকে একটু এভাবে আপনি পরিবর্তন করতে পারেন ইনশাআ আল্লাহ বেদিন আল্লাহ আপনাকে সাহায্য করবেন এরপর আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটি প্রশ্ন আমরা নিচ্ছি আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পড়ি এক্ষেত্রে অজু করার সময় কি করতে হবে চাপ দেয়া কানের দুল পরেন আপনি সম্ভবত টিপ কানের দুল পরার কথা বলেছেন তো এখানে অজু করার সময় আপনার হালকা একটু নাড়া দেওয়ার মতো ব্যবস্থা থাকলে একটু নাড়া দিবেন বা নিশ্চয়ই একটু নড়ার মতো ব্যবস্থা থাকবে তাতে একটু নাড়া দিবেন তাতেই চলবে ইনশাআল্লাহ খুলেই প্রত্যেকবার আপনাকে উজু করতে হবে এটা জরুরি না আর যদি এত টাইট থাকে যে আসলে সেটা কোনোভাবে মুভ হয় না ফিক্স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এ ধরনের গহনা খুলে তারপরে উজু করতে হবে বিশেষ করে আপনার কানের ছিদ্র বা গহনার নিচের অংশে পানি পড়ছে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খুলে দিবেন সচরাচর এরকম হয় না বিধায় একটু নাড়া দিলেই চলবে মোহাম্মদ সাউন্ড লিখেছেন ফেসবুকে কারো ছবিতে লাইক কমেন্ট বা লাভ রিয়াকশন দিলে কি গুনা হবে এটি নির্ভর করবে ছবিটা কি ধরনের একজন ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের কোন ছবি যেটা আপনার দেখে হারাম সেটা ছবি দেখে আপনি আহ লাইক কমেন্ট করেছেন লাভ ডিএকশন দিয়েছেন আহ তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই হারাম হবে আর যদি বৈধ কিছু দেখেন আর দেখে আপনি লাইক কমেন্ট করেন সেটা হারাম হবে না হাই কমোড ব্যবহার করার ক্ষেত্রে কমরের উপরে নাপাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাই অবস্থায় ব্যবহার করলে না পাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা হাই কমোড ইত্যাদি ব্যবহার করার সময় যদি কোমরের উপরে যেখানে বসে সেই জায়গাতে যদি পেশাব লেগে যায় লেগে যদি শুকায় যায় এভাবে শুকায় যায় যে আপনি ওখানে বসার পর আপনার শরীরে কোনো গন্ধ লাগে নাই বা আপনি গন্ধ অনুভব করেন তেমন অসুবিধা নেই আর যদি গন্ধ লাগে আপনার শরীরে সেটার আলামত থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে ধুইতে হবে এই জন্য ভালো হয় এই জায়গাগুলোকে খুব ফ্রেশ করে তারপরে বসা যদি পাবলিক প্লেস হয় এমনকি ঘর বাড়িতে যদি থাকে সেগুলোকে পরিচ্ছন্ন করে রাখা আর আসলে এই যে পশ্চিমা পদ্ধতি এটা আসলে একে তো আনহেলদি পদ্ধতি অস্বাস্থ্যকর পায়খানা মানুষের ক্লিয়ার হয় না নানান রকমের রোগ এখান থেকে তৈরি হয় সে সাথে এখানে অপরিচ্ছন্নতার ব্যাপারটাও রয়েছে বিধা এটা অ্যাভয়েড করতে পারলে ভালো কিন্তু যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এদিকটা খেয়াল রাখতে হবে যে না পা থাকলে তা পরিষ্কার করে বসবেন যদি শুকিয়ে যায় এবং বসার ফলে সেখানে নিজের শরীরে সেটা কোনো আলামত দুর্গন্ধ ইত্যাদি না লেগে থাকে তাহলে অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো মাঝে মাঝে সালাতে সুরা ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাখাতে একই সুরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারি যে একই সুরা পাঠ করেছে আমাদের করণীয় কি আহ এটা অনেকেরই হয় যে আমরা সালাত আদায় করার সময় না সময় আহ প্রথম রাখাতে পরে যে সুরা মিলিয়েছি দ্বিতীয় রাখাতে সুরে ফাতের পরে একই সুরা মিলিয়েছি তো এটাতে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই নামাজ আদায় হয়ে যাবে এবং এর কারণে আপনার কোনো হবে না কারণ হলো একই আদায় করা এটা কোনো কর্মত বিষয় নয় তবে এটা অবশ্যই ইচ্ছাকৃতভাবে করা উত্তম কারণ আমি সালাম এটি করতেন না তিনি প্রথম রাখাতে যে সুরা বা কেরাত পাঠ করতেন দ্বিতীয় রাখাতে তার সাথে ছোট এবং ক্ষুদ্র সূরা পাঠ করতেন অর্থাৎ ভিন্ন সূরা পাঠ করতেন এটাই তার শুননা বিধায় এটা ইচ্ছাকৃত করা অনুচিত হবে করলে অনুত্তম হবে সুন্নার খেলাফ হবে আর ভুলে হয়ে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এরপর প্রশ্ন হলো যে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি ঘুমের কারণে কাজা হলো ভুলে যে কোনো কারণে কাজা হয়ে গেল ভুলে গেছেন সে কারণে কাজা হলো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যখনই আপনি উঠবেন সাথে সাথেই দ্রুত সম্ভব নামাজ পড়ে ফেলবেন আর যদি আপনি এমন সময় উঠেন যখন সূর্য জাস্ট উদিত হচ্ছে তাহলে অপেক্ষা করবেন সূর্য উদয় হওয়ার বিশ মিনিট পর আপনি নামাজ পড়বেন আর যদি পরে হোক তাহলে পরে হয় তাহলে যে কোনো সময় সে সকাল সকাল সাতটা আটটা নয়টা দশটা যখনই হয় আবার ঠিক দ্বিপ্রহরের আগ পর্যন্ত যদি সময় থাকে যখনই হয় তখনই আপনি নামাজ পড়বেন কারণ হাদিসে বর্ণিত হয়েছে মান্না আনসালিনাউ নাসি হাফ আল ইউসালাহা কারহা যদি কারোর নামাজ ঘুমের কারণে বা ভুলে যাওয়ার কারণে ছুটে যায় তাহলে তিনি যখন স্মরণ হবে তখন তিনি সালাদটি আদায় করবে। এবং নবী করিম সাল্লা সাল্লামের একবার ফজর সালাদ মিস হয়ে গিয়েছিল জমাত সহকারে অর্থাৎ দলবদ্ধভাবে সবার তখন নবী করিম সাল্লাম সূর্যের আলোর আঁচ গায়ে রাখার পর তারা যখন সফর থেকে ফিরছিলেন কোনো এক জায়গায় তাবু গেড়েছিলেন এবং তার সঙ্গে থাকা সকল সহযাত্রীরা তারা বিশ্রাম করছিলেন সারাদিনের ক্লান্ত যুদ্ধের ময়দান থেকে ফিরেছেন আবার এদিকে সফর করেছেন এই ক্লান্তির কারণে এত ভার হয়েছে যে ফজর নামাজের ওক্ত পার হওয়ার পর সূর্যের সূর্য ওঠার পর তারা ঘুম থেকে তখন তারা আজান দিয়ে জামাত সাথে নামাজ পড়েছিল এই জন্য নামাজ কাজা হয়ে গেলে যখন উঠবেন তখনই পড়ে ফেলবেন কিন্তু এটা যেন নিয়মিত না হয় এটা জীবনে একবার দুইবার কালে ভতরে এটা হতে পারে